নমস্কার, থ্রি এম এন্টারটেনমেন্ট নিউজে আপনাদের সকলকে স্বাগত।
এবার ডায়মন্ড হারবারের মতন ব্যারাকপুরেও হতে চলেছে মডেল। তাই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে হতে চলেছে সেবাশ্রয় কেন্দ্র। এ সম্বন্ধে ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক কি বললেন শুনে নেব আমাদের এই ভিডিওর মাধ্যমে। দেখতে থাকুন three M entertainment news.
Announcement আমি করে দিচ্ছি। আম, আহ, মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন হিসাবে আমরা ফিফথ জানুয়ারি আমরা পালন করে থাকি। ফিফথ জানুয়ারি অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখানো পথে এই ব্যারাকপুরে সেবাশ্রয় চালু হবে, হালিশহর থেকে শুরু, ফিফথ জানুয়ারি।
প্রত্যেকটা বিধানসভা
সব জায়গাতে হবে। ফিফথ জানুয়ারি শুরু হবে হালি শহরে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডায়মন্ড হারবারের সেবাশ্রয়কে অনুসরণ করে মমতা ব্যানার্জিকে শ্রদ্ধার্ঘ্য জানিয়ে ফিফথ জানুয়ারি হালি শহরে শুরু হচ্ছে ব্যারাকপুর সেবাশ্রয়।